সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আর একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বে আমাদের অবস্থান রাজশাহী জেলা চারঘাট উপজেলা মংলি গ্রাম। এই গ্রামের আপনাদের অত্যন্ত সুপরিচিত একজন ব্যক্তি হচ্ছেন জাকির ভাই। চলুন কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কালেকশন করেছেন কতগুলা?
এই দশ পিস কালেকশন।
মাত্র দশটা?
জি
আচ্ছা আচ্ছা, সবই তো দেখছি বড় করেই থাকে সবসময়।
জি ভাই,
লাল টকটকে গরু। আসেন একটা একটা করে দেখি, দর্শকদেরকে দেখাই কি ধরনের বৈশিষ্ট্যের গরু আজকে নিয়ে আসছেন। প্রথম গরুটা কি জাতের?
এটা অরিজিনাল শাহিওয়াল ভাই।
অরিজিনাল শাহিওয়াল জাতের গরু।
জি ভাই,
বয়সের দিকে কয় মাস?
এটা বয়সের দিকে আপনার ছাব্বিশ মাস।
ছাব্বিশ মাস।
জি
আচ্ছা আচ্ছা, আজকের কালেকশনের এই প্রথম গরুটা
জি, এর হাইটই আছে চুয়ান্ন পঞ্চান্ন, আর হাইট হ্যাঁ,
চুয়ান্ন পঞ্চান্ন হাইট আছে। আচ্ছা আচ্ছা, আজকের কালেকশনের প্রথম গরুটা ওজনে কতটুকু হবে?
এর ওজন আছে আপনার পিওর মাংস পাঁচ মণ।
পাঁচ মণ।
জি, এটা সীমিত দাম, একবারে কম রেটে দিয়ে দেবো সব গরু আজকে পাইকারি রেটে এক লাখ পঁচিশ হাজার।
আচ্ছা, দাম কেমন হবে এটার? পাইকারি রেট বলেন। একশো পঁচিশ। পাশেরটা দেখান, আজকের কালেকশনের দ্বিতীয় গরু।
ডবল লাভি কম্বল, একবারে খয়েরি কালার যাক বলে, তো আমরা সেই ঢিলে যে ভাই।
ডাবল নাভি কম্বল রয়েছে, খড় কালারের গরু।
জি ভাই, এটা অরিজিনাল শাহিওয়াল ভাই।
জাত কি এটার? অরিজিনাল শাহিওয়াল।
জি, এটার বয়স পঁচিশ মাস।
কয় মাস বয়স হয়েছে? পঁচিশ মাস।
জি,
আচ্ছা আচ্ছা, দেখার মতো একটা কালেকশন, লম্বা চওড়া দেহ, অনেক সুন্দর কালেকশন। এই গরুটা ওজনে কেমন হবে?
এটার ওজন আছে আপনার চার মণ তিরিশ কেজি।
চার মণ তিরিশ কেজি। দামে কত হবে তাহলে?
এটার দাম পড়বে এক লাখ বাইশ হাজার।
একশো বাইশ। একটু ধাক্কা দেন, পরবর্তী আপনার কালেকশনের তিন নম্বর গরুটা নিয়ে কথা বলবো।
লাভি কম্বল শিং।
নাভি কম্বল দেখতে হবে প্রথমে নাকি?
জি জি, এরা জাত, এটা শাহিওয়াল, অরিজিনাল শাহিওয়াল আশি পার্সেন্ট।
জাত কি আগে বলেন? এইটটি পার্সেন্ট শাহিওয়াল।
জি,
ধাক্কা দেন, দর্শক দেখতে পাচ্ছেন এইটটি পার্সেন্ট শাহিওয়াল, নাভি কম্বল খুবই ঝুলন্ত রয়েছে, দেখার মতো কালেকশন। এই গরুটা এখন মোটামুটি কেমন কি আসবে ওজনে?
এটার ওজন আছে আপনার পাঁচ মণ প্লাস, মানে পাঁচ মণ পাঁচ কেজির মতো।
পাঁচ মণের উপরে গেলেও কিছুটা হবে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, দেখার মতো একটা কালেকশন। কত দাম তো রাখছেন?
এটার দাম রাখবো সাড়ে এক লাখ পঁচিশ হাজার হলে বেচা যাবে।
একশো পঁচিশ হলেও বিক্রি করতে পারবেন।
জি,
আচ্ছা আচ্ছা, বাজার কম নাকি
বাজার গরু লিয়া একটু ঢিল, লোকজন এখন সরকার চেঞ্জ হয়েছে বুঝেননি, সব দিকে আমার এত
এখনো? লেনদেন লেনদেন তেমন ঠিকঠাক হয় না নাকি?
হয়নি, মনে করেন যে সবারই এখন ধরেন ঝামেলা, সবারই কষ্ট।
আচ্ছা, এই গরুটা কি জাতের? চার নম্বরটা
এটা আপনার অরিজিনাল শাহিওয়াল ভাই।
অরিজিনাল শাহিওয়াল। বয়সে কয় মাস হয়েছে?
এটা বয়সে মোটামুটি ধরেন এর বয়স আছে তেইশ মাস।
তেইশ মাস।
জি
আজকের কালেকশনের চার নাম্বার গরু এটা।
জি ভাই।
এখন মোটামুটি কেমন কি হবে ওজনে বলেন?
এরা ওজন আছে আপনার চার মণ তিরিশ কেজি।
চার মণ তিরিশ কেজি। দাম কত হবে?
এরা দাম পড়বে মোটামুটি দর্শক ভাই এক লাখ বাইশ হাজার।
একশো বাইশ। পাশেরটা দেখান আজকের কালেকশনের আপনার পাঁচ নাম্বার গরু।
জি ভাই।
কি জাত এটা?
এটা অরিজিনাল শাহিওয়াল।
অরিজিনাল শাহিওয়াল জাতের গরু।
জি।
বয়স কয় মাস হয়েছে?
এরা পাঁচ মণ দশ কেজি।
পাঁচ মণ দশ কেজি হবে।
জি ভাই।
মাশাআল্লাহ, ওজন এটা। আর বয়স
এরা বয়স আছে সাতাশ মাস।
সাতাশ মাস। দাঁত কি তাহলে পড়ে গেছে?
এটা পরিবার মতো।
পড়ে যাওয়ার মতোই। পাঁচ নাম্বার কালেকশনের দাম তাহলে কত হবে?
এরা দাম পড়বে ধরেন এক লাখ সাতাশ হাজার।
একশো সাতাশ। ছয় নাম্বারটা দেখান আমাদেরকে। এটার জাতটা কি?
এর জাত অরিজিনাল শাহিওয়াল ভাই।
অরিজিনাল শাহিওয়াল।
জি।
কেমন বয়স হয়েছে এটার?
এরার বয়স আছে মোটামুটি ধরেন ছাব্বিশ মাস।
ছাব্বিশ মাস।
জি।
আপনার গরুগুলা মোটামুটি দেখা যাচ্ছে যে দু এক মাসের মধ্যে সব দাঁত হয়ে যাবে নাকি?
হ্যাঁ, দাঁতা আবার দাঁত হয়ে যাবে, দাঁত ফাঁক এরকম আর কি।
আজকে ছয় নাম্বার কালেকশনটা কেমন কি আসবে ওজনে?
এরার ওজন আছে আপনার পাঁচ মনের মতো।
পাঁচ মনের মতো। দাম কেমন রাখছেন?
এটা এক লাখ পঁচিশ হলে বেচা যাবে।
একশো পঁচিশ। চলেন পরবর্তী সাত নাম্বারটা দেখি। এবার আবার লাল নাকি? লাল পাকড়া,
জি ভাই। ডবল লাভি কম্বল।
ডাবল নাভি কম্বল রয়েছে। জাত কি বলেন?
এরা নেপালি গির।
নেপালি গির।
জি।
কয় মাস বয়স হয়েছে এটার?
এরার বয়স হয়েছে মোটামুটি ধরেন পঁচিশ মাস।
পঁচিশ মাস।
জি।
আচ্ছা আচ্ছা, এই গরুটা কেমন ওজন আসবে?
এরার ওজন আছে চার মণ তিরিশ কেজি।
চার মণ তিরিশ কেজি। দামটা কেমন রাখছেন?
এরা দাম রাখবো এক লাখ আপনার বাইশ হাজার।
এক এক বাইশ।
জি।
পাশেরটা দেখান। আজকের আট নম্বর গরু। কি জাত এটা?
এটা আপনার পাকিস্তানি শাহিওয়াল।
পাকিস্তানি শাহিওয়াল।
জি।
কয় মাস বয়স হয়েছে এটা?
এরা বয়স বিশ মাস ভাই।
বিশ মাস।
জি।
দাঁতের কন্ডিশন কি?
এটা দাঁত ফাঁক।
ফাঁকা।
জি।
কেমন ওজন আসবে এটা?
এটা সাড়ে চার মণ ওজন।
সাড়ে চার মণ। দাম দর
এটা এক লাখ আঠারো হইলে বেচা যাবে।
এক লক্ষ আঠেরো হাজার টাকা।
জি।
নয় নাম্বারটা দেখান। মাশাআল্লাহ, এটা তো অনেক সুন্দর গরু।
হ্যাঁ, এটা আপনার পাকিস্তানি, এটাও শাহিওয়াল ভাই।
এটাও পাকিস্তানি শাহিওয়াল।
জি।
কেমন বয়স হয়েছে?
এটার বয়স হয়েছে পঁচিশ মাস।
পঁচিশ মাস।
জি।
এটা ওজনে কেমন আসবে ভাই?
এটা ওজন আছে আপনার চার মণ তিরিশ কেজি।
চার মণ তিরিশ কেজি। তাহলে দাম কেমন হবে?
এরা এক লাখ বাইশ হলে বেচা যাবে।
এক লাখ বাইশ। শেষেরটা কি অবস্থা?
দেখেন সে বিশাল আকৃতি গরু।
অনেক বিশাল আকৃতির। জাত কি এটার?
এরা অরিজিনাল শাহিওয়াল ভাই।
অরিজিনাল শাহিওয়াল।
জি।
কয় মাস বয়স হয়েছে এটা?
এটা বয়স ছাব্বিশ মাস।
ছাব্বিশ মাস।
জি।
কেমন কি আসবে ওজন এটা?
এটার ওজন আছে মোটামুটি ধরেন পাঁচ মণ দশ কেজি।
পাঁচ মণ দশ কেজি।
জি।
আচ্ছা আচ্ছা, আবারও দেখাই আমি আপনার গরুগুলা। মোটে দাম বলেন এটা।
এটা এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ।
জি
এখানে মোট গরু দেখলাম দশটা, এক লাখ পঁচিশ সাতাশের মধ্যে বেশিরভাগ ছিল, একটা মাত্র কম দেখেছি আট নম্বর গরুটা এক লাখ আঠেরো।
জি
এখন কোন ক্রেতা ভাই, খামারি ভাইরা যদি আপনার এই গরুগুলো একসঙ্গে দশটায় নিতে চাই, সেই ক্ষেত্রে আজকের জন্য কি কোনো ধামাকা অফার থাকবে?
ভাই আজকে একবারে সীমিত রেট, একবারে পাইকারি রেট এক লাখ আঠারো হাজার কেজি হলে গরু সব বিক্রি করে দেবে।
পাইকারি রেট এক লক্ষ আঠারো হাজার টাকা পার পিস, সেইখানে কি আর কথা বলার সুযোগ থাকবে?
জি পার পিস না, এটা যদি এই দশটা লটে নেয় এক লাখ আঠারো কে রাখা যাবে, আর যদি কাটি কাটি যদি নেয় হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জি, তাহলে তো আলাদা দাম। যখন নিবে দশটা গরুর দাম এক লাখ আঠারো করে দশ দিয়ে গুণ হয়ে যা আসবে সেই দাম দিতে হবে।
জি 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 আর দশটা
আর আলাদা নিলে দাম দর চেয়েছেন, সেই দাম দর থেকে দাম দর করে নিতে হবে।
জি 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 তবে গরুওয়ালা ধরেন গোসে বলেন লম্বা চড়া চামড়া ঢিল সব দিক বিবেচনা করে গরুওয়ালা নিতে পারবে।
আচ্ছা বন্ধুরা, আবার দেখেন প্রতিটা গরু হচ্ছে সুস্থ, সুন্দর এবং যাতে মানে সেরা। জাকির ভাই এই গরুগুলো একদম একদম স্বল্প দাম এক লক্ষ আঠারো হাজার টাকা পার পিস হলে দিয়ে দিতে পারবে। আপনারা যারা নিতে ইচ্ছুক অবশ্যই ভাইয়ের নাম্বার থাকছে স্ক্রিনে, কথা বলে নেবেন। আজকের মতো শেষ করবো। আসসালামু আলাইকুম।